আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুন্দর ডিজাইনে কুর্তি কাটিং। কুর্তিটি কাটিং করার জন্য আপনারা প্রথমে কাপড় নিয়ে নেবেন। প্রয়োজন মতো কাপড় নিয়ে কাপড়টি ভালোভাবে ফেলে নেবেন। আমি যেভাবে কাটছি সেভাবে ফেলবেন। প্রথমে চার ভাঁজে কাপড়টিকে ফেলবেন। চার ভাঁজে ফেলার পর আপনারা আপনাদের প্রথমে উপরের পাটটা কেটে নেবেন, তারপর নিচের ঘেরটা কাটিং করবেন। এটা দুই রকমভাবে কাটিং হয়। উপরের পাট কাটার জন্য প্রথমে আপনারা কাঁধের মাপ নেবেন, যেভাবে আমি নিয়েছিলাম কাঁধের মাপ আর মহলের মাপ কোমর পর্যন্ত যে আপনার যতটা আসবে সেই রকম পরিমাণ মাপ নিয়ে মতো এইভাবে মার্ক করে নেবেন। নেওয়ার পর কেটে গলাটা কেটে নেবেন। গলাটা কেটে নিয়ে দেখেন আমার উপরের পাটটা রেডি হয়ে গেছে। এবার নিচের পাটটা কাটার জন্য আপনারা কী করবেন, নিচের পাটটা কাটার জন্য যেটা কোমর থাকবে তার পড়লে যে কাপড়টি আছে তার পড়লে কাপড়টি ফেলে নেবেন। ফেলে নিয়ে যেরকম যেরকম মাপ আমি আমার মতো মাপ নিয়েছি আপনারা আপনার মতো মাপ নেবেন। তারপরে ফেলে নিয়ে এখানে হাতটা কাটিং করে নেবেন। হাতটা কাটিং আমি যেভাবে করছি সেগুলি খুব সহজে আপনারা হাতটা কাটিং করে নিয়ে দেখে শুনে কেটে নেবেন, যাতে আপনাদের জোড়ার সময় হাতার সুবিধে জুড়ে নিতে পারেন। সামনের পাটের কাটায় সবসময় হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা শর্ট দিতে হয়, তবেই সুন্দরভাবে হাতাটা ফিটিং আসে। তারপর আপনারা নিচের পাটটা কেটে নেবেন। নিচের পাটটা কাটার জন্য আপনাদের প্রয়োজন যতটা কাপড় আপনারা কাটতে চান সেই পরিমাণ আপনারা কাপড়টি কেটে নেবেন। তো কাপড়টি তারপরে প্রথমে দুটো পাটের জন্য কেটে ফেলে নেবেন। তো কাটিং করার জন্য সেরকম কিছু দরকার নেই। এখানে আপনারা কাটিং করবেন কোমরের যতটুকু মাপ আপনারা যেদিকে দেখছেন আমি যেভাবে কাটছি আপনারা ফলো করেন। প্রথমে মার্ক লাগানো চিহ্ন কেটে নেবেন। নেওয়ার পর দেখেন যেভাবে যেভাবে হাত দিচ্ছেন সেগুলো দেখাচ্ছে, তারপরে এইভাবে অন্য পাশে দিয়ে নেবেন কোমরের এতটুকু। দেওয়ার পর মাঝখানে চিহ্নটা করে চিহ্নটাকে জুড়ে দেবেন। জুড়ে দিয়ে আপনারা এরকম কাপড়ের লেসটাও গলাতে বসাতে পারেন। আপনাদের প্রয়োজন মতো সুন্দর লেস যদি মনে করেন গায়ে বসাতে পারেন। এভাবে একটা বুকের মধ্যে ডিজাইন করবেন, তাহলে জামাটা দেখতে খুব সুন্দর লাগবে। এবারে এইভাবে গলার পাটটা উল্টানোর জন্য এক থেকে দেড় ইঞ্চ থেকে দুই ইঞ্চি কাপড় নিলে বেশি ভালো হয়। তো এরকম প্রথমে কাটিং করে নেবেন, নিয়ে লেভেল জুড়ে নিয়ে তারপর কাঁচি দিয়ে জাস্ট একটু একটু করে কেটে দেবেন, তাতে ওইটা উল্টালে ফিনিশিংটা খুব সুন্দর আসে। এইভাবে দিয়ে নিলেন। দেওয়ার পর আপনারা কাঁধ জুড়বেন, কাঁধ জোড়ার পর হাতা জুড়ে নেবেন। যেভাবে আমি জুড়ছি আপনারা ফলো করে কামিজ সেলাইটা দেখেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আপনারা সুন্দরভাবে আমার মতো করে সেলাই করতে শিখে যাবেন। ভয় পাবেন না, যে কেউ আপনারা চাইলেই চেষ্টা করলেই দেখে শিখে নিতে পারেন।